সুন্দর একটি মেহেন্দি সন্ধ্যার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দেখাবো আমার একটি ছোট বোনের মেহেন্দি অনুষ্ঠান। তো ফার্স্টে আমাদের পার্লার হচ্ছে ডেকোরেশন করা হচ্ছে। তো ব্রাইড আসছে আমাদের হাতে মেহেদি পড়তে, এদিকে পার্লারে অনেক কাজ চলতেছে, নিউ আপডেট ডেকোরেশন আর কি। তো আমরা এক সাইডে বসে বসে মেহেদি, ফেসিয়াল, ব্রাইডাল ফেসিয়াল এগুলো সব করতেছিলাম। তো আমরা আজকে ও চলে যাব ওর মেহেন্দি নাইটে, ছোটোখাটো একটা প্রোগ্রাম বাসার ফ্যামিলি সবাই মিলে করব। তো আমার ছোট্ট বোন আমাকে নিতে চলে আসছে, ও আমাকে নিয়ে যাবে। তো ভার্সিটি থেকে ডাইরেক্ট চলে আসছে আমাকে নেওয়ার জন্য। তো ফাইনালি আমরা চলে আসলাম বিয়েবাড়ি, জমকালো আয়োজন মোটামুটি মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সম্পর্কে একটা ছোট বোন লাগে, ওর বিয়ে। তো আমরা বিয়ে বাড়িতে এন্ট্রি নিতেছি। আজকে মেহেন্দি নাইট ছিল মেয়েটার। ওর নাম হচ্ছে জুথি। ও ছোটোবেলা থেকে এখানে থাকে, সবাই অনেক আদর করে। তো মাশাল্লাহ অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি। আজকে অনেক মজা করব মনে হচ্ছে, ভিতরে অনেক হইল হইচই চলতেছে। তো এই যে চশমা পরাটা, এটা হচ্ছে আমার মামি, মামি লাগে, শান্তার মামি আর কি। উনি হচ্ছে মানে অনেক অভিনয় করতেছিল, এখানে অনেক মজা করতেছিলাম। পরে আমার ছোট ছেলেকে আমি ধরাই দিলাম, মানে উনি টাকা চাইতেছিল আর কি, এইভাবে আর কি ভিক্ষুকের অভিনয় করছে। তো এই দেখেন আমার ছোট ছেলে যেখানে যায় বন্ধু পাতে ফেলছে, কি জানি আলোচনা করতেছিল, দেখতেছে আমি ভিডিও করতেছি তাই লজ্জা পেয়ে গেছে। ওর নাম, আমার ছোটটার নাম আদি আর ওর নাম হচ্ছে আদিল, ওটা হচ্ছে মামাতো ভাই লাগে। তো আস্তে আস্তে সবার হাতে একটু একটু করে মেহেদি দিয়ে দিলাম। আমাদের একটা ফটোশ্যুটের জন্য সবাই কিছু এমনি হালকা পাতলা একটা ডিজাইন করে দিলাম। তো হোমমেড ডেকোরেশন, এটা সব আমার ছোট বোন শান্তার আইডিয়া। ও এত সুন্দর করে একটা সুন্দর সাজিয়েছে। দেখেন এখানে একটা খালাম্মা আলতা পরে রয়েছে, জিনিসটা অনেক ফানি লাগতেছিল। ওনারা অনেক গান গাইতেছিল, গীত টাইপের বলে না গ্রাম অঞ্চলের মানুষ আর কি। তো আমরাও একটু সুন্দর করে হালকা পাতলা ডেকোরেশন করে নিলাম, মেহেদির আয়োজন যেহেতু। ব্রাইডকে মেহেদি পরালাম, সবাই মিলে মেহেদিটা একটু আয়োজন করলো, কলসি সাজাইছে, কোলা সাজাইছে, অন্যরকম একটা সৌন্দর্য। এই যে ভিডিও করার জন্য সবার হাতে একটু একটু মেহেদি দিছি। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের মিষ্টি ব্রাইড, ব্রাইডকে ওইভাবে সাজানো হয় নাই, ন্যাচারাল লুক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক প্রিটি লাগতেছে। তো আমি আর শান্তা একটু ভিডিও করার জন্য গেলাম, হালকা পাতলা মেহেদি দিব।
অনেক সুন্দর লাগতেছে ডেকোরেশনটা, নিজেরা করা হয়েছে, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডেকোরেশনটা। তো এখানে আমরা অনেক মজা করছি আজকে, অনেক মজা লাগছে। এই যে এইভাবে ফটোশ্যুটটা করা হয়েছে বারে বারে, একটু পরপর নাচানাচি ফটোশ্যুট। তো ও হচ্ছে বাবা মার একটা মেয়ে ছিল, ওর আর ভাই বোন নাই। তো বাবা মা শখ করে ভালো একটা অনুষ্ঠানের ব্যবস্থা করছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক এনজয় করছে আজকে এইভাবে। ও যাই হোক, দেখেন সবাই অনেক অনেক হ্যাপি ছিলাম, মানে হলদি নাইট, আগামীকাল হলদি নাইট, তারপরও ভিডিওটা আমি আজকে এডিটিং করতেছি। ও মানে হলদি নাইটের থেকেও এটা আমাদের বেশি মজা লাগছে। দেখেন এটা হচ্ছে মেয়ের বাবা, ওর ওই সাইডটা হচ্ছে মেয়ের আঙ্কেল ছিল, ওনারা অনেক মজা করতেছিল। থাকে না বাবা মা ভিতরে ভিতরে তো সবারই মন খারাপ থাকে। এখানে আমার বোন আমাদের একটু ভিডিও করতেছে। তো মন খারাপ থাকলেও একটু সবার সাথে যখন মজা করতেছিল, এটা অনেক ভালো লাগতেছিল যে সবাই অনেক হ্যাপি। আসলে একটা বিয়েতে বাড়ির সবাই মেনে নেওয়া থাকলে বা বাড়ির ফ্যামিলি সবাই বিয়ে দিলে সেটা ফ্যামিলি মানে ফ্যামিলির মাধ্যমে একটা বিয়ে হলে সেটা আনন্দই অন্যরকম থাকে। তো মাঝখানে আমরা ব্রাইডের একটু শ্যুট করে নিলাম। দেখেন আমাদের ডেকোরেশনটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে। সবই আমার ছোটো বোনের প্ল্যানিং, ওর মাথায় অনেক বুদ্ধি, আর ও সবাইকে এত পরিমাণ ভালোবাসে, মানে কেউ ওর কথা ফেলতে পারবে না, ও যা বলবে তাই। তো লাস্টে আমাদের প্রায় অনেক দেরি করছি আজকেও মেহেদী নাইট যেহেতু। এই যে হচ্ছে ব্যাচেলার পার্টি বাইরে চলতেছে, আজকে তো মেহেন্দি নাইট, ওদের কোনো কাজ নেই, তাই ওরা বাড়ির বাইরে, মানে গেট আউট ফ্রম here, সবাই বাইরে থাকো, সব বাইরে। ওরা বাইরে বসে আড্ডা মারতেছিল যে আমাদের তো আজকে ভিতরে এন্ট্রি নেই, আজকে মেহেন্দি নাইট, সবাই ভিতরে। তো রাত বাজে দুইটা না দেড়টা, আমার মিষ্টি বোনের মেহেদি দেওয়ার ডান। এখন আমি বাসায় চলে যাব। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা বাসায় চলে যেতেছি। সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।